অনেক সময় কম দামি জিনিসটাও আমাদের খুব প্রিয় হয়ে থাকে, আবার অনেক সময় দেখা যায় বেশি দামি জিনিসটাও মনে অতটা কাছে আসতে পারে না। যেরকম ধরো, খুব কম দামি একটা জামা খুব পছন্দের বা খুব প্রিয় হয়ে যায়, আবার বেশি দামি জামাটা আলমারি এক কোণে পড়ে থাকে, ব্যবহার করা হয় না অতটা। সেরকমই কোনো মানুষের কোনো দেওয়া গিফট বা উপহার কম দামি হোক, সেটা মনের অনেকটা কাছে জায়গা করে নেয়। কিন্তু অনেক সময় নিজের নিজের কেনা অনেক কিছু জিনিস ঘরে এক কোণে পড়ে থাকে, মনে অতটা জায়গা করে নিতে পারে না। সেরকমই আমার এই চশমাটা খুব কম দামের, কিন্তু মনে খুব গভীর একটা জায়গা করে নিয়েছে। আর চশমাটার এখানে ভেঙে গেছিলো, তো ফেভিকুইক দিয়ে লাগিয়ে ইউজ করছি। তো হয়তো আমি আরও কিনতে পারবো সেটা না, কিন্তু এটা একটা আলাদাই ভালো লাগছে আমার, এই জন্যে যে ভাঙ্গে যাওয়ার পরেও আমি ফেভিকুইক দিয়ে এটাকে ইউজ করছি। এই জন্যেই অনেক সময় কোনো কোনো তুচ্ছ জিনিসের, কোনো কোনো খুব ছোটো জিনিসের গুরুত্বটা টাকার সাথে কম্পেয়ার করলে হয় না।